বায়েজিদ ও হালিশহরের টিজিকে আধুনিক ল্যান্ডফিল্ডে রূপান্তর করা হবে, জানালেন চসিক মেয়র। এবং টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ কারবারি আটক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের বর্জ্য ব্যবস্থাপনাকে আধুনিক ও পরিবেশ বান্ধব করতে বায়েজিদ ও হালিশহরের ট্রেঞ্চিং গ্রাউন্ডকে ধাপে ধাপে আধুনিক ল্যান্ডফিল্ডে রূপান্তর করা হবে বলে জানিয়েছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল টাইগার পাসের চসিক কার্যালয়ে B&F company limited এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে ল্যান্ডফিল্ড গ্যাস প্রজেক্টের চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, এতে একদিকে যেমন পরিবেশ দূষণ কমবে, তেমনি আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বর্জ্য থেকে বিদ্যুৎ ও জ্বালানি উৎপাদনের সুযোগ সৃষ্টি হবে। অনুষ্ঠানে major Nasim, advocate Tarannum Binte Nasim, mister Park Chong Wan, mister Park Hee Wan সহ অনেকে উপস্থিত ছিলেন।
আরফিননগরের ময়লাটাকে রিডিউস করে হালিশহরে নিয়ে গিয়ে ল্যান্ডফিলে পরিণত করা, কারণ একটা ল্যান্ডফিল ক্রিয়েট করতে অনেক সময় লাগে।
Reduce, number 2 is the reuse, number 3 is the recycling. এই তিন প্রসেসে তারা কাজ করবে। প্রথমে আমাদের ময়লাগুলোকে তারা রিডিউস করবে, তারপর সেগুলোকে রিইউজ করবে। সেখান থেকে কিভাবে রিইউজ করা যায়, তারা হয়তোবা প্লাস্টিক পণ্যগুলোকে আলাদা করবে, যেগুলো নন প্লাস্টিক অথবা পেরিশেবল, যেগুলোতে গন্ধ বের হয় সেগুলো একটা থাকবে, আরেকটাতে আমাদের গ্লাস ম্যাটেরিয়ালগুলো থাকবে।
কক্সবাজারের টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ এক কারবারিকে আটক করেছে কোস্টগার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ থানার কেরুনতলী এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে একটি সন্দেহজনক সিএনজিতে তল্লাশি চালিয়ে প্রায় ১,২০,০০,০০০ টাকা মূল্যের ২৪,০০০ পিস ইয়াবাসহ এক কারবারিকে আটক করা হয়। এদিকে জব্দকৃত আলামতসহ আটককৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন কোস্টগার্ডের এই কর্মকর্তা।
ধর্ষণ ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়ি সদর ও গুইমারা উপজেলায় উদ্ভূত পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। সর্বত্রই বিরাজ করছে থমথমে অবস্থা। জুম্ম ছাত্র জনতার ডাকা অনির্দিষ্টকালের সড়ক অবরোধ চতুর্থ দিনের মতো চলছে। যদিও সংগঠনটির পক্ষ থেকে গতকাল দুপুরে খাগড়াছড়ি চট্টগ্রাম ও খাগড়াছড়ি ঢাকা সড়কে অবরোধ শিথিলের ঘোষণা দেওয়া হয়েছিল, তারপরও আজও যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। অভ্যন্তরীণ সড়ক যোগাযোগও অচল হয়ে পড়েছে। এদিকে সকালে খাগড়াছড়ি সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে region commander brigadier general Hasan Mahmud সাম্প্রতিক ঘটনার জন্য ইউপিডিএফকে দায়ী করেন। তিনি বলেন, ধর্ষণ ঘটনাকে পুঁজি করে সাধারণ পাহাড়ি নারী ও কোমলমতি ছাত্রছাত্রীদের সামনে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে সংগঠনটি। এসব কর্মসূচিতে বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে দেশীয় ও অটোমেটিক অস্ত্রে ফায়ারিং করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এ সময় ইউপিডিএফকে দেশের স্বার্থে অবরোধ প্রত্যাহার করে পরিস্থিতি শান্ত রাখার আহ্বান জানান রিজিয়ন কমান্ডার।
বর্তমানে খাগড়াছড়িতে প্রশাসন কর্তৃক আরোপিত 144 ধারা অব্যাহত রয়েছে এবং পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত এটা অব্যাহত রাখার জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করব এবং প্রশাসন যখন মনে করবে যে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক তখন এটা প্রশাসন তুলে নিবে। আমরা তাদের সাথে সম্পূর্ণ সমন্বয় থাকবে আমাদের।
স্বাস্থ্যসেবার মৌলিক অধিকার নিশ্চিত করতে সমাজের প্রতিটি শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসতে হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। সকালে দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রাম কমিউনিটি প্যারামেডিক ঐক্য পরিষদের উদ্যোগে বিনামূল্যে মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, দুর্গাপূজার মতো সার্বজনীন উৎসবে মানুষের পাশে দাঁড়ানো মানবিক দায়িত্ব। কর্ণফুলী চা বাগান মেডিকেলের কমিউনিটি প্যারামেডিক জহিন চাকমার সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন Lelang union panel chairman Sarwar Hossain, Karnaphuli চা বাগানের ব্যবস্থাপক শফি আহমেদ খান, নেপচুন টি এস্টেটের ব্যবস্থাপক রিয়াজ উদ্দিন সহ অনেকে। এ সময় নিরঞ্জন নাথ মন্টু, বিপ্লব কুমার দে, আলাউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মনোরেলের মাধ্যমে চট্টগ্রামকে যানজট মুক্ত করা হবে বলে মন্তব্য করেছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর টাইগার পাসের চসিক কার্যালয়ে এক সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, চট্টগ্রাম শহরকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী এবং আন্তর্জাতিক বাণিজ্যের হাব হিসেবে গড়ে তুলতে হলে যানজট ও পরিবহন সংকটের সমাধান করতে হবে। এজন্য মনোরেল একটি আধুনিক ও পরিবেশ বান্ধব সমাধান। মনোরেল নির্মাণের জন্য ইতোমধ্যে সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর করা হয়েছে উল্লেখ করে প্রকল্পের ফিল্ড সার্ভে শুরু হয়েছে বলেও জানান তিনি। এদিকে সভায় Chattogram city mayor doctor Shahadat হোসেনের কাছে প্রকল্পের অগ্রগতি তুলে ধরেন গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের প্রেসিডেন্ট আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী এবং আরব কন্ট্রাক্টরস ও ওরাসকম পেনিনসুলা কনসোর্টিয়ামের প্রধান প্রতিনিধি কাউসার আলম চৌধুরী। সভায় আর উপস্থিত ছিলেন চসিকের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান প্রকৌশলী আনিসুর রহমান, প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা হুমায়ুন কবির চৌধুরী সহ অন্যান্যরা। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা মামলার আসামিসহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল কক্সবাজার জেলার চকরিয়া থানার চাঞ্চল্যকর কৃষক হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি মোহাম্মদ আব্দুর রশিদকে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে মাদক বিরোধী অভিযানে ফেনী জেলার ফেনী সদর থানার মহিপাল এলাকা থেকে ৮ কেজি গাঁজা সহ মোহাম্মদ নূর আরাফাত নামের এক কারবারিকে গ্রেফতার করা হয়। পরে জব্দকৃত আলামতসহ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। কক্সবাজার জেলার টেকনাফের বাহারছড়া থেকে অপহৃত তিনজনকে উদ্ধার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। এ সময় অভিযানে তিনজন অপহরণকারীকেও আটক করা হয়েছে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ড মিডিয়ার কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত রোববার রাতে কোস্টগার্ড আউটপোস্ট বাহারছড়া টেকনাফ থানার বাহারছড়া কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে ওই এলাকায় অপহরণকারীদের গোপন আস্তানায় তল্লাশি চালিয়ে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা তিনজন অপহৃত ব্যক্তিকে উদ্ধার করা হয় এবং এর সঙ্গে সংশ্লিষ্ট তিনজন অপহরণকারীকে আটক করা হয়। এ ঘটনায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে উল্লেখ করে মানব পাচার ও অপহরণ রোধে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে কক্সবাজারের ঈদগাঁওয়ে পূজা মণ্ডপ পরিদর্শন ও নগদ অর্থ প্রদান করেছেন কক্সবাজার সদর রামু ঈদগাঁও আসনের সাবেক সংসদ সদস্য লুৎফর রহমান কাজল। গতকাল উপজেলার ঈদগাঁও কেন্দ্রীয় কালী মন্দির, পালপাড়া ও চৌধুরীপাড়ার পূজা মণ্ডপ পরিদর্শন করে নগদ অর্থ সহায়তা প্রদান করেন তিনি। পরিদর্শনকালে উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ, সাংগঠনিক সম্পাদক আব্দুর শুক্কুর সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ধর্ম যার যার, উৎসব সবার এই সুন্দর ও সম্প্রীতির বার্তা নিয়ে সকলকে একসঙ্গে শারদীয় উৎসবের আনন্দ ভাগ করে নেয়ার আহ্বান জানান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল।
ধর্ম, বর্ণ ও মতের ভিন্নতা থাকলেও আমরা সবাই এক পতাকার নিচে গর্বিত বাংলাদেশি, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। গতকাল চট্টগ্রামে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এ মন্তব্য করেন। এ সময় সাম্প্রদায়িক সম্প্রীতি, পারস্পরিক ভালোবাসা ও সম্মানই এদেশের সবচেয়ে বড় শক্তি বলেও জানান বিএনপির এ নেতা। পরিদর্শন শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে প্রতিটি পূজা মণ্ডপে আর্থিক সহায়তা প্রদান করেন তিনি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রাম মহানগরীর পূজা মণ্ডপগুলোয় নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ চেকপোস্ট, রোবাস্ট পেট্রোলিং সহ সার্বিক নিরাপত্তা কার্যক্রম জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন র্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। গতকাল নগরীর রহমতগঞ্জ জেএম সেন হলে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর সহ প্রায় ২৫টি স্থানে নিয়মিত চেকপোস্ট বসানো হয়েছে উল্লেখ করে সাদা পোশাকের টিম সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছে বলেও জানান তিনি। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ালে তা শনাক্ত করে দ্রুত ব্যবস্থা নিতে বিশেষ টিমও নিয়োজিত করা হয়েছে বলেও জানান এই র্যাব কর্মকর্তা। এর আগে তিনি নগরীর দীপিকা সংঘের ভৈরব বাড়ি মণ্ডপ প্রাঙ্গণ, মহাজন ঘাটা সহ ৫টি পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম মহানগরের সভাপতি অর্পণ কান্তি ব্যানার্জি, সাধারণ সম্পাদক নিখিল কুমার নাথ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
দুর্গাপূজা সবচেয়ে বড় একটি উৎসব। এই উৎসব যাতে সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয় সেজন্য আমাদের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, বেসামরিক প্রশাসন সবার সাথে নিবিড়ভাবে সমন্বয়ের মাধ্যমে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কাজ করে যাচ্ছে।
চট্টগ্রামের রাউজানে প্রবাসী মোহাম্মদ জসিম উদ্দিনের পৃষ্ঠপোষকতায় ৪০ কোটি টাকা ব্যয়ে ৪টি সড়কের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল পৃথক অনুষ্ঠানের মধ্য দিয়ে নোয়াপাড়ার কাপ্তাই সড়ক সংলগ্ন পথের হাট বাজার থেকে শিলপাড়া সড়ক, শেখপাড়া সড়ক এবং চৌধুরীহাট থেকে দক্ষিণ নোয়াপাড়া সড়ক ও পূর্ব কচুখাইন থেকে পশ্চিম কচুখাইন সড়কগুলোর সংস্কার কাজ শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সড়কগুলোর কাজ উদ্বোধন করেন মোহাম্মদ জসিম উদ্দিনের বড় ভাই মোহাম্মদ রফিক। এ সময় নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে মোহাম্মদ ওসমানের নিঃশর্ত মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীর স্ত্রী মোসাম্মদ তানিয়া আক্তার। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলনে তানিয়া আক্তার অভিযোগ করে জানান, তার স্বামী পেশায় একজন ভ্যান চালক।
জমি নিয়ে বিরোধের জেরে তাকে ষড়যন্ত্রমূলক মামলায় ফাঁসানো হয়েছে। এ সময় তিনি স্বামীর মুক্তির দাবিতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করেন। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভুক্তভোগীর মা আমাতুন নূর, পিতা মোহাম্মদ দুদু মিয়া সহ স্বজনরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাইজিদ ও হালি শহরের টিজিকে আধুনিক ল্যান্ডফিল্ডে রূপান্তর করা হবে, জানালেন চসিক মেয়র। এবং টেকনাফে বিপুল পরিমাণ ইয়াবাসহ কারবারি আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।